দেশ পরিচালনা করেছে, এদের মাধ্যমে আমরা তিনটা তো বাস্তবে দেখি নাই, বরঞ্চ দেখেছি এদের পরিচালনায় দেশটা একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট বানিয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি এদেশের টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে। কিছুদিন আগে আপনার রিপোর্ট দেখছেন, প্রথম আলো সহ সদ্য আওয়ামী লীগের ভূমিমন্ত্রী তিনটা দেশের ভিতরে শুধু তার বাড়ির সন্ধান পাওয়া গেছে তিনশো না ছয়শো বিশটার মতো বাড়ি, তার দাম প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা। এটা একজনের ব্যাপারে যদি এই পরিমাণ টাকা পাচারের ঘটনা ঘটে, অন্য ওনারা কি করেছে বলা আর দরকার হয় না। এদের পরিচালনা আমরা পেয়েছি আয়না ঘর। তামাম দুনিয়ার ইতিহাসে এত নির্যাতনের ইতিহাস আইয়ামে জাহিলিয়াত সহ দুনিয়ার ইতিহাসে নাই। আলহামদুলিল্লাহ চব্বিশে আপনারা দেখেছেন জুলাই পাঁচই আগস্ট ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে যখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো, মেধাবী মেধাবী ছেলেগুলো, আমাদের বাংলাদেশের গৌরব ভবিষ্যৎ সন্তানগুলো যখন ন্যায়ের পক্ষে আওয়াজ করেছে বৈষম্য বিরোধী, তখনই আমরা কি দেখলাম? তাদেরকে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে এই রাস্তায় লুটিয়ে ফেলা হলো। আপনারা দেখেছেন মা চিৎকার করে কাঁদছে আর বারবার বলছে, আজকে কয়দিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। সেই শব্দ এখন আমাদের কানে ভাসছে, আমাদের চোখের সামনে দেখা যাচ্ছে। এতগুলো জীবন গেল, এত মানুষ চক্ষু হারালো, এত মানুষ পঙ্গু হলো। এ আমাদের দেশকে নিয়ে একটা লক্ষ্য উদ্দেশ্য নাই?
চব্বিশে জুলাই এবং আগস্টে অভ্যুত্থানের পরে আমাদের একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, এই দেশকে একটা সোনার দেশ তৈরি করার সুযোগ। কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি এক ধরনের স্বার্থান্বেষী মহল, যাদেরকে আমরা বারবার বলে থাকি ক্ষমতা প্রেমিক, এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তাদেরকে দায়িত্ব দেওয়ার তো কতগুলো কারণ আছে না? কারণের ভিতরে একটা হলো সংস্কার। আর এই খুনিদের, গুমিদের এবং এই জালেমদের, এই বদমাশদের, টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার, এরপরে সুন্দর একটা পরিবেশে পিয়ার পদ্ধতির নির্বাচন। কিন্তু দুঃখ সহকারে বলতে হয়, বর্তমানে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবের সাথে যখন আমরা বসেছি, তখন তিনি দুঃখ সহকারে আমাদের কাছে বলছেন যে পাঁচই আগস্টের পরে এই দেশটা সুন্দর একটা দেশ তৈরি করার সুযোগ এসেছিল, আর আমিও সেই সুযোগে এসেছিলাম, কিন্তু আমাকে সুন্দরভাবে দেশ গঠন করার কাজ করতে দেয় না। কে বা কারা দেয় না এটা আমরা জানি। আজকে সোহাগের মতো সন্তানকে আমার বাংলাদেশে ওরা পাথর মেরে এমন ভাবে হত্যা করে, এরপর গায়ের উপরে উঠে নিত্য প্রয়োজন প্রকাশ করে বাংলার জমিন থেকে ওদেরকে উদ্ধার করতে হবে। আমি আমার ভাইদেরকে বলবো, এই দেশ আমার, এই দেশে আমি সন্তান, আমি জন্মগ্রহণ করেছি। এ দেশ নিয়ে যেন তোমার যে সে ইচ্ছা যে মনে করে তা করবে, এটা হতে পারে না, হতে দেওয়া যায় না। এর প্রতিবাদ আমাদেরকেই করতে হবে। সে লক্ষ্যে আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সাল। অদ্যাবধি পর্যন্ত আমাদের দলীয় কোনো মার্কা নিয়ে কোনো এমপি কিন্তু সংসদে যায় নাই। এর অর্থ আমরা খুব দুর্বল তা নয়, কারণ আমরা এই খুনিদের, চাঁদাবাজদের এবং বাংলাদেশে টাকা পাচারকারীদের কখনোই ক্ষমতা যাওয়ার সিঁড়ি হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্যবহৃত হয় না।
রাজনীতি করে দেশের কল্যাণের জন্য, রাজনীতি করে ইসলামের জন্য, রাজনীতি করে বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য। এ দেশ নিয়ে যারা যেন তেন ক্ষমতা প্রেমিকরা বারবার আমাদেরকে ধোকা দেবে, বোকা বানাবে, আর একটা আমরা বসে বসে দেখব, এটা হতে পারে না। এর পরিবর্তন করতে হবে। আর এর পরিবর্তন একটাই নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম। এই জন্য আমরা ভাইদেরকে বলবো, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু ইসলামী নীতি আদর্শের শাসন দেখি নাই। আজকে বাংলাদেশের মধ্যে পাঁচই আগস্টের পরে ইসলামের পক্ষে শক্তি আজকে দেশ চালাবার একটা ক্ষেত্র তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ইসলামী দল।